এই পৃথিবীতে এই পৃথিবীতে সবাই ভিখারি। প্রধানমন্ত্রী ভোট ভিখারি, জনগণ পয়সার ভিখারি, যারা ছাত্র তারা শিক্ষা ভিখারি, আর যারা শিক্ষিত তারা চাকরি ভিখারি। যদি আপনার শরীর করে শিরশির, তলপেট করে টনটন, যেখানে সেখানে ছাড়বেন না। অবশ্য মাথায় হিসু উঠে গেলে আটকাতেও পারবেন না। বসে বসে তুমি কি দেখছো খোকা? যদি তুমি রং না খেলো তাহলে তুমি হবে এক নম্বরের বোকা। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা দুজনে মিলে খেলেছিল হোলি। আমি নরাধম এই পবিত্র রং কি করে খেলি? ভয় সবাইকে লাগে বস। বাচ্চারা ভয় পায় তার মাকে, মন্ত্রীরা ভয় পায় জনগণকে, যারা চাকরি করে তারা ভয় পায় তাদের বসকে, আর বিবাহিত পুরুষরা ভয় পায় তার স্ত্রীকে। আমি এটাই জানি না মন খুলে কিভাবে কাঁদতে হয়। সমস্যা সেটা নয়, আমি বিষ খেয়েছিলাম, বিষ খেয়েও আমি বেঁচে গিয়েছিলাম। বয়স্ক লোকদের বলছি, খুব জোরে যদি পাই আপনার হিসু, সত্তরেও আপনি হয়ে যাবেন শিশু। আপনি হিসু যদি দেওয়ালে করেন, দেওয়ালে আঁকা যায়, ঝেড়ে ঝুড়ে নামিয়ে দিলে রিল্যাক্স থাকা যায়। যদি খাও বেগুন তাহলে শুধু খাওয়াই হবে, কিন্তু পাবে না কোনো গুণ। যদি খাও পেঁয়াজ তাহলে তোমার পাদের চোটে কেঁপে উঠবে গোটা সমাজ। যত পারো তুমি খেলো হোলি, কিন্তু এমন কাউকে রং দেবে না যে তোমাকে দেবে গালি।